আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে শত ব্যস্ততার মাঝেও একটু কিছু বিনোদন। আজকে মেলের ভিতরেই সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তার মাঝে খুবই ব্যস্ত কাজ কামে, তারপরেও শুরু করলাম হালকা একটু আড্ডা। তিন চারজন মিলা হেরা বিকালবেলা, হয়তো বৃষ্টির দিনে বাসায় থাকলে হয়তো ভিন্ন ধরনের কিছু খাবার হয়তো, তো মেলের ভিতরে থাকা সত্ত্বেও এই কারণে চিন্তা ভাবনা করলাম একটু জালমুড়ির ব্যবস্থা করা যায় কি না। আজকে জালমুড়িটা স্টার্টিং করলাম আনাজ সরিষার তেল দিয়ে, নিজেদেরই মেল। তো বিকালবেলা একটু বসে আড্ডা, চা নাস্তা, চিন্তা ভাবনা করলাম যে না একটু জালমুড়ি বা জাল সিস্টেম কিছু খাবার টাবার খাইলে বৃষ্টির মাঝে হয়তো ভালো লাগবো। দেখেন পরিবেশটাও খুব মোটামুটি ভালোই, খারাপ না। আর বৃষ্টির মাঝে আসলে বসে থাকার চেয়ে যে একটা কিছু খাইলে একটু ভালো লাগে আর কি। আর বাসা বাড়ির মাঝে থাকলে তো এটা আলাদা হিসাব যে না বাসা বাড়ির মাঝে হয়তো নিত্য নতুন একটু খাবার টাবার হয় বৃষ্টির মাঝে, বিশেষ করে হয়তো বোনা খিচুড়ি বা কোনো ধরনের পিঠা এরকম। তো মেলের মাঝে তো আর এত কিছু সম্ভব না, তাই ছোট্ট একটা আয়োজন।